How is feeling about new government? সুন্দর প্রশ্ন, সুন্দর প্রশ্ন। মানবাধিকার সম্পর্কে প্রধানমন্ত্রীর নতুন কর্ম পরিকল্পনা, তাজ ভাই যেটা বললেন যে একটা টাস্ক ফোর্স করবে, রুট জায়গায় যে তারা বন্ধ করার চেষ্টা করবে। মুসলিম নারী হিসাবে লর্ড চ্যান্সেলর বা জাস্টিস মিনিস্টার হচ্ছে শাবানা মাহমুদ ব্যারিস্টার। আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র ইমিগ্রেশন নয়, জেলখানায় প্রচুর বন্দী এবং অপরাধের সংখ্যা অনেক বেশি। অপরাধ কমাতে হবে, জেলখানা বন্দী কমাতে হবে। পরিকল্পনা নিচ্ছে, আমরা পরিকল্পনা দেখব। আজকে আমরা বলবো না তাল গাছে উঠে গিয়েছি, আজকে বলবো না এরা সফল হয়ে গিয়েছে। আপনার কাছে এই তথ্যগুলো দিয়ে আপনার মতামত জানতে চাই। আলী আহমেদ সুহেল ভাই করেছেন, আসসালামু আলাইকুম তাজ ভাই, নাশিদ ভাই, how is feeling about new government? সুন্দর প্রশ্ন, সুন্দর প্রশ্ন। আমরা দেখি খবর দেখি TV3 Bangla কি বলছে এই নতুন সরকার সম্পর্কে। মানবাধিকার সম্পর্কে প্রধানমন্ত্রীর নতুন কর্ম পরিকল্পনা, তাজ ভাই যেটা বললেন যে একটা টাস্ক ফোর্স করবে, রুট জায়গায় যে তারা বন্ধ করার চেষ্টা করবে। আমরা হোম অফিসের নতুন যে তথ্য সেটা দেখতে পাচ্ছি, কমান্ড করবে এবং তারা যে মিলিয়ন মিলিয়ন পাউন্ড তসরুপ হয়েছে সেটা আটকানোর জন্য এটাকে MI5 থেকে শুরু করে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এদের সবাইকে ব্যবহার করা হবে। সুতরাং তারা একটা কার্যকরী পদক্ষেপ, তাজ ভাই এই কথাটা বারংবার বলেছেন, আমরা ওয়েট করব। আমরা বলবো না যে একটা পরিকল্পনা নিলে সেটা সফল হয়ে যাবে, যেটা টরি পার্টি বারংবার করেছে এবং ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নতুন টাস্ক ফোর্স, এটা আমরা দেখতে পাচ্ছি। এই কথাটাই আমরা এর আগে বলেছিলাম যে একটা কর্ম পরিকল্পনা আর একটা টাস্ক ফোর্স, দুটো কিন্তু আলাদা, টাস্ক ফোর্সের সাথে ওটা জড়িত। এরপরটা চলে যাই যে প্রথম মুসলিম নারী হিসাবে লর্ড চ্যান্সেলর বা জাস্টিস মিনিস্টার হচ্ছে শাবানা মাহমুদ ব্যারিস্টার। উনি 12 কিং বেঞ্চ ওয়াকে ছিলেন এবং তার বাবা মা দুজনই পাকিস্তানি বংশোদ্ভূত এবং সৌদি আরবের তায়েফে বেশ কিছুদিন সময় তিনি অবস্থান করছেন। দীর্ঘদিন ধরে তিনি শ্যাডো ক্যাবিনেটে ছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র ইমিগ্রেশন নয়, যে জেলখানায় প্রচুর বন্দী এবং অপরাধের সংখ্যা অনেক বেশি। অপরাধ কমাতে হবে, জেলখানা বন্দী কমাতে হবে। প্রথম দিন তাজ ভাই বলেছে রুয়ান্ডা বাতিল করে দিয়েছে। এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। হিউম্যান রাইটস যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো বলেছে যে কিভাবে করে এটা ঠিক করতে হবে, ব্লু প্ল্যান ঠিক করো, অ্যাসাইলাম সিস্টেম ওভারঅল করো, মানে পরিপূর্ণভাবে পরিবর্তন করে, পরিবর্তন না করলে এটার পরিবর্তন আসবে না, আসবে না, আসবে না। হোম মিনিস্টার খুব একটা বিতর্কিত জায়গা, ইভেট কুপার একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, টনি ব্লেয়ার গর্ডন ব্রাউনের মন্ত্রিসভায় ছিলেন, দীর্ঘদিন শ্যাডো ক্যাবিনেটে আছেন, ঝানু রাজনীতিবিদ। দেখি তিনি কি করতে পারেন। অসুবিধা হচ্ছে টাকা কই, টাকা কই। একটা নাটক ছিল ছোটবেলায়, টাকা নাই টাকা চাই, এরকম কি যেন একটা জিনিস, তারপরে দুবাই যাব টাকা দেন, সেই অবস্থা। অর্থমন্ত্রী বলেছেন কোনো টাকা নেই। প্রথম দিন অর্থমন্ত্রী বলেছেন যে আমরা নতুন গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টের টাকা পাই নাই। টাকা না পেলে কিভাবে করে আপনি এই কার্যক্রমগুলো করবেন আমরা জানি না, জানি না, জানি না। কিন্তু এখানে আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী তাজ ভাইয়ের এলাকা থেকে যিনি এমপি হয়েছেন, তিনি বলেছেন যে বিলিয়ন্স অফ পাউন্ড আমি দিব এবং জিপিকে আমি সারাবো। সুতরাং জিপিকে সারান, এনএইচএস তো অনেক টাকা থাকে। স্বাস্থ্যমন্ত্রী সাহেব বলেছেন আমরা বিলিয়ন পাউন্ডটা ইনভেস্ট করব, যদি ফিক্স না করতে পারি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই 165 বিলিয়ন থেকে তিনি নিয়ে তার যে বাজেট আছে ওখান থেকে আপনার স্বাস্থ্য খাতে উনি ব্যবহার করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলতেছে যে হাউজিং, যেটা ভয়ঙ্কর সমস্যা, মিল্টন কিংসের থেকে বড় ডাবল জায়গা নিয়ে তারা হাউজিং করবেন এবং সেই পরিকল্পনা তারা বলে দিয়েছেন। আরেকটা যদি আমরা যাই দেখতে পাই, এই জায়গাটা হোম অফিসের সব আপডেট আসে ভাই, নিয়মিত আমি দেখতাম। এই আপডেটের বন্ধা হয়েছে গিয়েছিল 24শে মে, এর নিচে দেখেন নিয়মিত হচ্ছে 23শে মে, 22শে মে। এইখানের পর 24শে মের পর কোনো কিছু ছিল না। 7ই জুলাই আমরা দেখলাম বর্ডার ফোর্স হচ্ছে, হ্যাঁ পরিকল্পনা নিচ্ছে। আমরা পরিকল্পনা দেখব। আজকে আমরা বলবো না তাল গাছে উঠে গিয়েছি, আজকে বলবো না এরা সফল হয়ে গিয়েছে। তার কাছে এই তথ্যগুলো দিয়ে আপনার মতামত জানতে চাই। টিভি থ্রিতে খবর হতে পারে, আমি তথ্য দিতে পারি। এই তথ্য 7 ধরনের ব্যাখ্যা হচ্ছে। যদি রিফর্মের কাছে যান বলবে অত্যন্ত খারাপ, টরি পার্টি বলবে কালকে রিজাইন করো। আমরা কিন্তু ওই রাজনৈতিক কথা বলবো না। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, বর্ডার সিকিউরিটি কমান্ড, নাসিব ভাই, দেখেন একটা জিনিস, আপনারা যারা আমাদের প্রোগ্রাম রীতিমতো ফলো করেন, আমরা সব সময় একটা জিনিস আমি বলে আসতাম, how it is possible, কিভাবে এরা বর্ডার পাড়ি দেয়। এটা তো ইংলিশ ওয়াটার না নাসিদ ভাই। এখন এই যে ডিটারেন্ট ইফেক্টটা, ওরা যদি যারা পাঠাইতেছে হিউম্যান স্মাগলিং এর এই যে ইন্টারন্যাশনাল গ্রুপ, এবং ওরা যদি এই লোকগুলাকে নৌকাতে তোলার আগে ওরা যদি জানে যে এই নৌকা ইংলিশ ওয়াটারে আসলে problems, people are waiting there, people are guarding their border, বা যে লোকগুলা আসতেছে ওরা যদি জানে যে আমরা we will face problems in the middle, তাইলে তো নাশিদ ভাই এইটা তো সাম এক্সটেন্ট ডিটারেন্ট ইফেক্ট হবে। এবং এই জবগুলা আপনি তো কি বলে গাদা দিয়ে তো হাল চাষ করাইতে পারবেন না।
Yes, yes,
এগুলা ইমিগ্রেশন অফিসাররা কি করবে? How are they going to do? কালকে রাতের বেলা আমি যাইতেছিলাম নাসিব ভাই, just in the Red Bridge round অ্যাবাউটে দেখলাম একটা ইনসিডেন্ট ঘটছে। তো ওখানে একজন গাড়ি পালাইয়া সে দৌড়াইতেছে, এখানে পাঁচটা পুলিশের গাড়ি, কিন্তু কেউ আর ওর পিছনে দৌড়াইতেছে না, রাতের অন্ধকারে ভয় পাইতেছে। সো পুলিশরা এই সব মেন্টালিটি নিয়ে কাজ করে, এদেরকে দিয়ে তো হার্ড কোনো জব হবে না নাসির ভাই। সো নিউ কমান্ড ফোর্স মানে এরা আর্মির মতো কাজ করবে, এরা হিউম্যান রাইটস আর এগুলা এত কিছু কনসিডার করবে না। এবং লং রানে নাসির ভাই, I think it will work as a deterrent effect Nasid ভাই।
লং রান এটা কাজ করবে তাজ ভাই।
এবং এইটা যেটা সবচেয়ে বেশি জিনিস করতে হবে, ফ্রেঞ্চ অথরিটির সাথে ইউকের একটা কনফ্লিক্ট আসবে এবং ওদেরকে ক্লিয়ার মেসেজ দিতে হবে যে তোমাদের কারণেই ইন the first place, কারণ তোমরা তো তোমাদের বর্ডার কন্ট্রোল করতে পারছো না বলেই তো এই লোক আমাদের এখানে আসতেছে। তো তোমরা তোমাদের বর্ডার কন্ট্রোল করো, আর নাইলে আমরা আমাদের কমান্ড ফোর্স পাঠাইবো তোমাদের বর্ডার কন্ট্রোল করার জন্য। কি বলেন নাসিদ ভাই?
Absolutely, absolutely.
আমরা পাঠাইবো এবং ওরা বর্ডার কন্ট্রোল করবে।
এটা করতে না পারলে কিন্তু একটা ডিজাস্টার হবে। এবং তাজ ভাই
হাউজিং এর যেটা নাসিদ ভাই, এটাও তো আমরা আলাপ করছিলাম আজকে। সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে কি, যারা ছোটখাটো জব করে, মিডিয়াম রেঞ্জেরও জব করে নাসিদ ভাই, একটা মানুষ সারা মাসে 2000 2500 পাউন্ড নেট ইনকাম পাইয়া সে যদি বাসার পিছনে 1500 পাউন্ড দিতে হয়, মানুষ কিভাবে থাকবে? এখন যদি সরকারের প্ল্যান, যারা বলছে যে এরা একটা মিল্টন কিনসের মতো একটা বড় টাউনের মতো এরিয়া নিয়ে ওরা শুধু করবে, which is very good news Nasid ভাই।
ডাবল। জি।
আমরা এখানে আবার ওই এনভায়রনমেন্টালিস্টরা চলে আসবে এবং ওদেরকে বুঝাইতে হবে এবং ডেমনস্ট্রেশন দিলে ডান্ডা দিয়ে ঠিক করতে হবে নাসিদ ভাই, because there is a pressing need for housing in.
তাজ ভাই এই কথা বলে ফেলছে, green belt should not be unchangeable or abandoned. আমি গ্রিন বেল্ট রাখতে হবে, এটা কি সারা জীবন থাকবে?
আমি না, এটা তো নাসিদ ভাই, যেখানে মানুষের সার্ভাইভেলের কোয়েকশন, আমরা এত গ্রিন দিয়ে আর এত হিউম্যান রাইটস দিয়ে তো আমাদের কাজ হবে না নাসিদ ভাই, কাজ হবে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.